হাই ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমরা চলে যাচ্ছি আজকে নতুন একটি জায়গায় মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে, গরম গরম মিষ্টি। এর জায়গাটার লোকেশন হলো খাটিয়ার হাট বাজার, মির্জাপুর, টাঙ্গাইল। আপনারা যদি কেউ যেতে চান তাহলে কালিয়াকৈর বাজার থেকে সরাসরি ম্যাপ ধরবেন খাটিয়ার হাট বাজার, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে ওই মিষ্টির দোকানে। ওই জায়গায় দুইটা মিষ্টির দোকান আছে, আপনারা যে কোনো একটাতে খেতে পারেন, দুটোই ভালো। তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো, রাস্তাটা যদিও একটু খারাপ, কিন্তু চারপাশের মনোরম পরিবেশ অনেক সুন্দর। আমরা গজারির বনের ভিতর দিয়ে চলে যাচ্ছি ওই মিষ্টির দোকানে। গজারির বন এবং চারপাশের যেই আপনার ধান ক্ষেতের সুবাস, যদিও বর্তমানে বর্ষার সিজন, পানি আছে ভালোই। তো আমরা অন্য সিজনও এক সময় গিয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তো এখনও ভালোই লাগবে, আপনারা যদি যান সবারই আশা করি সুন্দর ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম্য মহিষের গাড়ি, যেটা সচরাচর দেখা যায় না আমাদের এই জায়গায়। তো এই যে আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। আমরা ওই জায়গায় যেই সময়টায় গিয়ে পৌঁছেছি তখন বাজে সাড়ে তিনটা থেকে চারটা। এই সময়টার মধ্যে গরম গরম মিষ্টি তারা তৈরি করে। যদি আপনারা ইচ্ছা করেন গরম গরম মিষ্টি খাবেন তাহলে এই সময়টার মধ্যে চলে যাবেন, তারা আপনাকে গরম গরম মিষ্টি পরিবেশন করবে। এই জায়গায় দুধের ছানা থেকে সরাসরি মিষ্টি তৈরি করা হয়, প্রাকৃতিকভাবে কোনো ভেজাল নাই। আপনারা খাইলেই বুঝতে পারবেন যে মিষ্টিটা টেস্ট কত। এই যে তারা দুধের ছানা দিয়ে মিষ্টিগুলো তৈরি করতেছে, দেখতেই পাচ্ছেন যে সরাসরি এখনই মিষ্টিগুলো গরম গরম জাল দিচ্ছে। এই যে আমাদের ফ্যামিলির লোকজন, ওরা কিছু মিষ্টি নিয়েছে খাবার জন্য ওই জায়গায়, তো তারা তৃপ্তি সহকারে খাচ্ছে এবং অনেকগুলো মিষ্টি আমরা পার্সেল নিয়েছি বাসার জন্য, কারণ এই মিষ্টিগুলো আমাদের কাছে ভালোই লাগে আর দামেও মোটামুটি কমই আছে, এত বেশি দাম যে তা না, কারণ অর্গানিক হিসাবে মিষ্টিগুলো দাম কমই আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওরা মিষ্টি এগুলো গরম গরম নামিয়ে রেখেছে। যারা চায় যে মিষ্টিগুলো এখান থেকেই তারা পরিবেশন করে, যে যে যেভাবে চায় সেভাবেই তারা পরিবেশন করে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি এই জায়গায় মিষ্টি খেতে যেতে চান তাহলে চলে আসুন।